Barisal Online Academy র পক্ষ থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তোমরা জানো তোমাদের রমজানের ছুটির পরে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের প্রথম বার্ষিক অর্থাৎ প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ শুরু হবে এপ্রিল মাসের শেষে অথবা মে মাসের প্রথম সপ্তাহে। তো সম্ভবত মে মাসের প্রথম সপ্তাহে হওয়ার কথা রয়েছে। তবে আজকে আমরা তোমাদের সেই পরীক্ষার যে সিলেবাস অনুযায়ী একটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি পঞ্চম শ্রেণী, সেটা হলো প্রাথমিক বিজ্ঞান। তো প্রাথমিক বিজ্ঞান বিষয়ের একটি সিলেবাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সেখানে তোমাদের সাথে প্রশ্নের যে ধরন রয়েছে নতুন অনুযায়ী কিন্তু প্রশ্নের ধরন চেঞ্জ হয়েছে, গতবার থেকেই সেটা চেঞ্জ হয়েছে। তবে এখনও সেটা সম্পর্কে তোমরা পুরোপুরি ওয়াকিবহল নয়, সে কারণে তোমাদের প্রশ্নের ধরন দেখাবো এবং একটি প্রশ্ন তোমাদের সিলেবাসের যে অংশটুকু রয়েছে সেই তার ভিতর থেকে একটি প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করেছি এবং সেই প্রশ্নটি তোমাদের সামনে আজকে দেখাবো, কিভাবে তোমরা সেই প্রশ্ন দিয়ে ভালো ফলাফল করতে পারো এবং কিভাবে প্রশ্ন হবে তার সম্পূর্ণ ধারণা আজকে এর ভিডিওর মাধ্যমে পেতে পারো, সেই বিষয়টি তোমাদেরকে দেখাবার জন্য এই প্রশ্নটি করেছি। তো চলো বন্ধুরা, প্রথমেই দেখতে পাচ্ছ যে দশটি সঠিক উত্তরটি খাতায় লেখো, অর্থাৎ এমসিকিউ থাকবে দশটি, এখানে দশটি এরকম থাকবে, টিক থাকবে, শুধু সঠিক উত্তরটি তোমরা এখান থেকে খাতায় লিখবে। যেরকম শক্তির মূল উৎস কোনটি, এক নম্বর দিয়ে শুধু উদ্ভিদ, সূর্য, চাঁদ, প্রাণী, এখান থেকে উত্তর হবে সূর্য। শুধুমাত্র খ নম্বর দিয়ে এক দিয়ে খ নম্বর দিয়ে সূর্য লিখলেই উত্তরটি হয়ে যাবে। আরেকটি বলে রাখি, তোমাদের কিন্তু সিলেবাস হলো আমি যেটুকু এনসিটিবির বার্ষিক পাঠ পরিকল্পনা থেকে বুঝতে পেরেছি তা হলো এক থেকে চার অধ্যায় পর্যন্ত যে অংশটুকু রয়েছে সেটুকু কিন্তু তোমাদের প্রথম বার্ষিক অর্থাৎ প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার জন্য সিলেবাস, অর্থাৎ এক থেকে উনত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। তো সেই অংশ থেকেই কিন্তু আজকের এই যে প্রশ্নটি দিয়েছি সেই প্রশ্নটি করা হয়েছে। আশা করি এই প্রশ্নটি তোমরা যদি সম্পূর্ণ মুখস্থ করো তাহলে তোমাদের নাইনটি পার্সেন্ট কমন পড়বে। তো কোনটির জন্য প্রাণী উদ্ভিদের উপর নির্ভরশীল, কোনটির জন্য প্রাণী উদ্ভিদের উপর নির্ভরশীল আলো, কোনটির জন্য প্রাণী উদ্ভিদের উপর নির্ভরশীল? তাহলে আলো, খাদ্য, পানি, বাতাস। এটা খাদ্য অবশ্যই, এভাবে তোমরা এগুলো একটু পড়ে নেবে, আমি এখন দেখাচ্ছি না। যদি তোমাদের সাজেশন এটার সমাধান দরকার হয় অবশ্যই কমেন্টে জানাবে, তখন আমি কমেন্ট করে তোমাদের আরেকটি নতুন ভিডিও করে দেব। তো এখানে তোমাদের প্রশ্নটি সম্পর্কে একটি ধারণা দেওয়ার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি করা, তো যাতে সংক্ষেপে তোমরা এখানে আমরা উপরে নয়টি প্রশ্ন পেয়েছিলাম আর এই এখানে দশটি প্রশ্ন। পানির অবস্থা কয়টি? দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। অবশ্যই পানির তিন অবস্থা তোমরা জানো। কোন গ্যাস পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির জন্য দায়ী এটাও তোমরা জানো যে। তারপরে তা এগুলো তোমরা একটু পড়ে নেবে। চার প্রথম থেকে চার অধ্যায়ের মধ্যেই কিন্তু সব বই থেকে এই প্রশ্নগুলো করা হয়েছে। বাংলাদেশের সমগ্র প্রাথমিক সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের জন্য কিন্তু এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। তারপরে দুই নম্বর থাকবে, দেখো সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। দুই নম্বরে থাকবে শূন্যস্থান পূরণ করো, এরকম পাঁচটি থাকবে, পাঁচ দুগুণে দশ মার্ক। তো তার কোনো কিন্তু অপশন থাকবে না, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা থাকবে, পাঁচটাই লিখতে হবে। মাটি ও ড্যাশ অনেক জীবের বাসস্থান, মাটি ও জল হবে সম্ভবত, বা পানি, পানি হবে। মাটি ও পানি অনেক জীবের বাসস্থান। মাটি দূষণ জমির ড্যাশ নষ্ট করে, মাটি দূষণ জমির উর্বরতা নষ্ট করে। মানবদেহের ড্যাশ ভাগ পানি, মানবদেহের কত ভাগ পানি, এটা নতুন বইতে আপডেট এসেছে, তোমরা সেটা থেকে জেনে নেবে। বরফকে তাপ দিলে ড্যাশে পরিণত হয়, পানিতে পরিণত হয়। ডুবুরিরা সিলিন্ডারে ড্যাশ গ্যাস নিয়ে যান, অক্সিজেন নিয়ে যান। আর মানবদেহের কত ভাগ পানি, সম্ভবত নব্বই ভাগ পানি। তো তোমরা এই বিষয়টি আরেকটু দেখে নেবে, এভাবে প্রশ্নগুলো আরেকটু করবে। তারপর দেখো নিচের বাক্যগুলো শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো, অর্থাৎ তোমরা ইংরেজিতে যেমন ট্রু ফলস করেছো তো সেরকম কিন্তু এটা এখানে ট্রু ফলসের পরিবর্তে লেখা হয়েছে শুদ্ধ অশুদ্ধ, অর্থাৎ ট্রু হলে সেখানে শুদ্ধ হবে আর ফলস যেখানে মিথ্যা সেখানে অশুদ্ধ হবে। অশুদ্ধ লিখতে হবে। কীভাবে লিখতে হবে? এখানে তিন নং প্রশ্নের উত্তর ক নম্বর দিয়ে সঠিক সঠিক হলে শুদ্ধ লিখবে, শুদ্ধ হলে শুদ্ধ লিখবে, আর ক নম্বর যদি খ নম্বর যদি মিথ্যা হয় বা অশুদ্ধ হয় তাহলে অশুদ্ধ লিখবে, আর কোনো কাজ নেই। যেমন মানুষের বেঁচে থাকার জন্য বায়ু প্রয়োজন, শুদ্ধ। খ নম্বরে পুকুরের পানি মানুষের পানের জন্য নিরাপদ, এটা অশুদ্ধ, কারণ এটা নিরাপদ নয়। পানি দূষণের ফলে জমির উর্বরতা হারায়, তো এটা পানি দূষণের ফলে জমির উর্বরতা হারায়, এটা কিন্তু অশুদ্ধ। তারপর পরাগায়নের ফলে উদ্ভিদের বীজ সৃষ্টি হয়, এটা শুদ্ধ। উদ্ভিদ সূর্য থেকে শক্তি পায়, উদ্ভিদ সূর্য থেকে শক্তি পায়, এটা শুদ্ধ। তো উম নম্বর দিয়ে তোমরা শুধু শুদ্ধ লিখেই চলবে। এরপর দেখো চার নম্বরে থাকবে কি, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করো, এরকম চারটি থাকবে, এই বাম পাশে চারটি থাকবে, এখানে কিন্তু দুইটা বেশি দেওয়া রয়েছে। এখান থেকে আমরা সঠিক উত্তরটি নিয়ে মিল করব, শুধু মিল করব। কীরকম? ক নম্বর দিয়ে পানি দূষণ, সামনে একটা হাইফেন দেব। পানি দূষণ কি হবে দেখো তো, পানি দূষণ কি, পানি দূষণের ফলে কি হচ্ছে, জীবের জন্য ক্ষতিকর হয়, তারপরে জীবের জন্য ক্ষতিকর, এটাই আমরা নিতে পারি, এটাই নিতে পারি। পানি দূষণের প্রধান কারণ, পানি দূষণের আসলে প্রধান কারণ কি, মানুষের কর্মকাণ্ড, এই যে ছ নম্বর ছয় যেটা রয়েছে। তারপর ক্ষুদ্র ক্ষুদ্র পানির বিন্দু একত্রিত হয়ে মেঘ সৃষ্টি করে, এক নম্বর। তারপরে পানি দূষণের ফলে জলজ প্রাণী মারা যাচ্ছে। তো এই আমরা বাক্য মিলকরণ পেয়ে গেলাম। এবার আমরা যাব সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে আমাদের, সেই সংক্ষিপ্ত প্রশ্নে যাব।
এইখানে দেখো পাঁচ নম্বরে থাকবে নিচের প্রশ্নগুলো সংক্ষেপে উত্তর দাও দশটি। এখানে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটি রয়েছে। এখান থেকে তোমাদের বাছার সুযোগ থাকবে, অর্থাৎ দশটি যে কোনো বেছে তোমরা অ্যান্সার করতে পারবে। প্রত্যেক প্রত্যেকটি প্রশ্নের মার্কস হলো তিন করে, আর তিন দশকে তিরিশ মার্কের। তো এখানে তোমাদের অ্যান্সার লেখার জন্য দুই থেকে তিনটি লাইন ব্যবহার করতে হবে। আর যদি কোনো লাইন এক কথায় বা এক লাইনে হয়ে যায় তো ভালো, সমস্যা নেই। তো দেখো নিচের প্রশ্নগুলো, এখানে উদ্ভিদ কিভাবে প্রাণীর উপর নির্ভরশীল সেটা লিখবে, পরাগায়ন কি, পরিবেশ দূষণ বলতে কি বোঝায়, পরিবেশের দূষণগুলো কি কি, তারপর বায়ু দূষণের ফলে কি হয়, পানিচক্র কি, পানির তিনটি অবস্থা কি কি, তারপরে পানি দূষণ প্রতিরোধের দুইটি উদাহরণ লিখো, বায়ু দূষণের কারণ কি, বায়ু দূষণ প্রতিরোধের তিনটি উপায় লিখো, বায়ুর তিনটি উপাদানের নাম লেখো, শিশির কাকে বলে। তো এখানে কিন্তু আমি দেখছি যা এক লাইনে বা দুই লাইনেই অ্যান্সার সবগুলো হয়ে যাবে। তো এখানে সেরকম বেশি নাই। তারপরে দেখো এইখানে দেখো বিষয়টা ছয় নম্বরে নিচের প্রশ্নগুলো থেকে যে কোনো চারটি প্রশ্ন উত্তর দাও। এখানে আছে ছয়টি প্রশ্ন, এখান থেকে চারটি প্রশ্নের অ্যান্সার দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মান হলো হচ্ছে আট করে, আটে আবার ভাগ করা হয়েছে দুই প্লাস ছয়, অর্থাৎ প্রথম একটি প্রশ্ন আছে, একটি একটি সংক্ষিপ্ত প্রশ্ন আছে তার মান দুই, আর একটি তার সাথে একটি বড় প্রশ্ন আছে তার মান ছয়। তো সুতরাং দুটো প্রশ্নেরই অ্যান্সার কিন্তু করতে হবে। এখান থেকে চারটির ছয়টির ভিতর থেকে চারটি অ্যান্সার করতে হবে। খাদক কাকে বলে, জীব কিভাবে বায়ুর উপর নির্ভরশীল, তবে পাঁচটি বাক্যে ব্যাখ্যা লেখো বা লেখো। পরিবেশ সংরক্ষণ কাকে বলে, পরিবেশ দূষণের ক্ষতিকর প্রভাবসমূহ পাঁচটি বাক্যে লেখো। তারপর শব্দ দূষণ কি, শব্দ দূষণের ক্ষতিকর প্রভাবসমূহ চারটি বাক্যে লেখো। ঘনীভবন কাকে বলে, পানিচক্র সংক্ষেপে ব্যাখ্যা করো। কি কি কারণে বায়ু দূষিত হয়, মানুষ কিভাবে বায়ু দূষণ করছে চারটি বাক্যে লেখো। পানি নিরাপদ করার তিনটি উপায় লেখো। থিতানো পদ্ধতিটি সম্পর্কে তিনটি বাক্য লেখো। এভাবে আমরা কিন্তু এই ব্রড প্রশ্নগুলো সাজাতে পেরেছি। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো যে আসলে কিভাবে প্রশ্ন হবে। তো আমরা ভালো একটি ধারণা পেলাম। তোমরা একটু বড়, আমি একটু তোমাদের বোঝার জন্য আমি একটু এবার স্ক্রিনশট নেওয়ার জন্য এখান থেকে তোমরা স্ক্রিনশট নিতে পারবে। স্ক্রিনশট নিয়ে এইগুলো যদি প্র্যাকটিস করো তো আমি আশা করি তোমাদের কিন্তু একটা একশো পার্সেন্ট একটি কম পরীক্ষার জন্য প্রিপারেশন তৈরি হয়ে যাবে এবং তোমরা প্রশ্ন সম্পর্কে ভালো ধারণা পাবে। এবং প্রশ্ন এই প্রশ্ন এই সিস্টেমে এই পদ্ধতিতে সারা বাংলাদেশের প্রশ্ন হবে, কারণ এটি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক কিন্তু প্রণয়ন করা সেই পদ্ধতিতে প্রশ্নটি করা হয়েছে। তো বন্ধুরা ভালো থাকবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবে এবং আরও আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখবে। ধন্যবাদ সবাইকে।